দর্শক, ইতিমধ্যে আপনারা সকলেই কিন্তু জেনে গিয়েছেন যে 2026 বিশ্বকাপের ফিফা ড্রটা হয়ে গিয়েছে। মূলত সেই ড্রতে কিন্তু ব্রাজিল তাদের লাকি গ্রুপ সি গ্রুপে পড়েছে। আপনি বলতে পারেন লাকি গ্রুপ কি কারণে বললাম, কেননা আপনারা যদি বিশ্বকাপে ব্রাজিলের সি গ্রুপের গল্পটা জানেন তাহলে আপনার ভিতরের আত্মবিশ্বাসও কিন্তু অনেক অনেক বেশি বেড়ে যাবে। বিশ্বকাপে ব্রাজিল ও সি গ্রুপের গল্পটা এমনই যে ব্রাজিল যখনই সি গ্রুপে পড়েছে তখনই কিন্তু ব্রাজিল বিশ্বকাপ জিতেছে। 1962 সালে ব্রাজিল যখন সি গ্রুপে ছিল তখন কিন্তু তারা বিশ্বকাপ জিতেছিল। এরপর 1970 সালেও ব্রাজিল আরও একবার সি গ্রুপে পড়েছিল, তারপর তারা কিন্তু একইভাবে চ্যাম্পিয়ন হয়েছিল। এরপরে সর্বশেষ ব্রাজিল লাস্টবার যেবার বিশ্বকাপ জিতল 2002 সালে, সেখানেও কিন্তু ব্রাজিল সি গ্রুপেই ছিল। অর্থাৎ সি গ্রুপটা ব্রাজিলের জন্য একটা লাকি। এছাড়াও কিন্তু লাস্ট টাইম ফ্রান্স এবং সেনেগাল যখন একই গ্রুপে পড়েছিল তখনও কিন্তু ব্রাজিল বিশ্বকাপ জিতেছিল। অর্থাৎ নানা সমীকরণ কিন্তু একই কথা বলছে। আবার আরও একটা কথা আছে এখানে, যেখানে 24 বছরের বেশি অপেক্ষা করতে হয়নি সেলেসাওদের, সেই 24 বছরও কিন্তু একইভাবে মিলে যাচ্ছে। তাছাড়া কিন্তু ব্রাজিল যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ জিতেছিল, আর বিশ্বকাপের ফাইনাল তো হবে যুক্তরাষ্ট্রে। আমি বলছি না ব্রাজিল শিওরলি বিশ্বকাপ জিতবে, তবে আমাদের আত্মবিশ্বাস ব্রাজিল পারবে 2026 বিশ্বকাপ জিততে। দর্শক, আপনার মতামত কি, ব্রাজিল কি পারবে 2026 বিশ্বকাপ জিততে?